বিজিবি সেখানে লাশ হস্তান্তর হবে বলে জানানো হয় প্রতি বছরই বহু বাংলাদেশী মারা যাচ্ছেন বিএসএফ এর গুলিতে চলতি বছরের সেপ্টেম্বরে মায়ের সঙ্গে ভাইকে দেখতে ভারতের ত্রিপুরা যাওয়ার সময় এর গুলিতে প্রাণ যায় চোদ্দ বছর বয়সী ঠাকুরগাঁও ঠাকুরগাঁওয়ে নিহত হন বাংলাদেশের বাদ অক্টোবর অক্টোবর নভেম্বর মাসে কুমিল্লায় ভারতীয় ক্ষী বাহিনীর গুলিতে মারা যান এক বাংলাদেশি যুবক নভেম্বরে ব্রাহ্মণবাড়িয়া কসবা সীমান্তে দুই বাংলাদেশি আহত হন আইন ও সালিশ কেন্দ্রের পরিসংখ্যান বলছে গত পনেরো বছরে ছয় শতাধিক বাংলাদেশিকে হত্যা করেছে বিএসএফ আহত হয়েছেন সাত শতাধিক হাসান